ইরাক, সিরিয়া, মিশর হাদিসে বর্ণিত যুদ্ধর গুরুত্ব নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আমাদের আজকের আলোচনার বিষয় কিয়ামতের আলামত। কিয়ামত তথা বিশ্বের শেষ সময়ের আগমন সম্পর্কে ইসলামের মধ্যে কিছু সুস্পষ্ট আলামত বর্ণিত হয়েছে। আজকে আমরা সেই আলামতগুলোর মধ্যে বিশেষ করে ইরাক, সিরিয়া, মিশর হাদিসে বর্ণিত যুদ্ধর গুরুত্ব নিয়ে আলোচনা করব। হাদিস এবং কোরআনে আমাদের জানানো হয়েছে যে শেষ সময়ে কিছু নির্দিষ্ট যুদ্ধের মাধ্যমে আলামত প্রকাশিত হবে এবং এর মধ্যে এই তিনটি দেশ ইরাক, সিরিয়া এবং মিশরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধগুলোর মধ্যে একাধিক ইসলামিক শিক্ষাও নিহিত রয়েছে। ইরাক, সিরিয়া, মিশর হাদিসে বর্ণিত যুদ্ধ। ১. কিয়ামতের যুদ্ধের পূর্বাভাস। ইসলামে কিয়ামতের আগে কয়েকটি বড় যুদ্ধ হবে বলে বর্ণিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় উল্লেখযোগ্য যুদ্ধগুলোর মধ্যে ইরাক, সিরিয়া এবং মিশর জড়িত থাকবে। ২. সিরিয়ার যুদ্ধ এবং তার প্রভাব। হাদিসে বর্ণিত হয়েছে যে সিরিয়া একটি বড় যুদ্ধের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। বিশেষত সিরিয়ার ইদলিব বা আলেপ্পো অঞ্চলের যুদ্ধ কিয়ামতের আলামত হিসেবে চিহ্নিত হয়েছে। এই যুদ্ধের মধ্যে ইসলামের শেষ সময়ের আসন্ন সংকটের একটি বড় চিহ্ন রয়েছে। ৩. ইরাকের যুদ্ধ এবং মাহদি আলাইহিসসালাম। ইরাকের যুদ্ধের সম্পর্কেও অনেক হাদিসে উল্লেখ রয়েছে। ইরাকের বাসিন্দাদের মধ্যে শান্তি এবং বিরোধের পরিণতি কিয়ামতের আলামত হিসেবে গণ্য হয়। বিশেষত ইরাকের যুদ্ধের পর মাহদি আলাইহিসসালামের আগমন সংক্রান্ত হাদিসগুলো আমাদের নির্দেশ দেয়। ৪. মিশরের ভূমিকা এবং তার সম্পর্ক কিয়ামতের আলামতের সঙ্গে। মিশরের সম্পর্কেও কিয়ামতের আলামত রয়েছে। মিশরের যুদ্ধ এবং তার পরবর্তী প্রভাব ইসলামের ইতিহাসের অংশ হয়ে দাঁড়াবে। কিছু বিশেষ হাদিসের মধ্যে মিশরের মধ্যে একাধিক বিপর্যয়ের কথা উল্লেখ করা হয়েছে, যা কিয়ামতের পূর্ববর্তী সংকেত হিসেবে ধরা হয়। আজকের আলোচনা থেকে আমরা জানলাম ইরাক, সিরিয়া, মিশরের যুদ্ধ কিয়ামতের আলামত হিসেবে ইসলামে বর্ণিত হয়েছে। তবে এই সমস্ত ঘটনা আমরা কেবল ভবিষ্যতের সংকেত হিসেবে নয়, আমাদের নিজেদের আত্মপরিচয়ের ও ধর্মীয় শিক্ষা গ্রহণের উপায় হিসেবে দেখতে পারি।
কিয়ামতের আলামত আমাদের জীবনের মূল্য এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করার আহ্বান জানায়। তাই আসুন আমরা আমাদের জীবনকে আরও সৎ, ভালো এবং ইসলামী চেতনায় পূর্ণ করি। যদি আপনি ইসলামী ভবিষ্যদ্বাণী, কিয়ামতের আলামত এবং রহস্যময় ঘটনাগুলো নিয়ে জানতে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শেষদিনের আলো। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে এই ইলম ছড়িয়ে দিন।